আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। ইতিমধ্যে তোমরা আবেদন করছো এবং কি অপেক্ষায় আসো যে কবে এডমিট কার্ড হবে, অর্থাৎ ডাউনলোড শুরু হবে এডমিট কার্ড। তো আজকের ভিডিওতে মূলত থাকতেছে যে এডমিট কার্ড আপনি বাসায় বসে কিভাবে নিজে নিজে নিজের ফোন থেকে এবং কি পিসি থেকে ডাউনলোড করতে পারবেন, সেই বিষয়টাই আজকের ভিডিওতে মূলত থাকতেছে। প্রথমে আমাদের গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখে আসতে হবে। তারিখসমূহ অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, কারণ তারিখ মিস করলেই সবকিছু মিস। তো আমরা প্রথমে দেখব যে ভর্তি পরীক্ষা কবে এবং কি এডমিট কার্ড ডাউনলোড শুরু কবে। তো গত ভিডিওতে আমি দেখাইছিলাম যে এডমিট কার্ড কিভাবে আপনি ডাউনলোড করবেন এবং কি কবে এডমিট কার্ড আপনার ডাউনলোড শুরু হবে। তো আজকে মূলত চার এপ্রিল দুই হাজার চব্বিশ সাল এবং একুশ তারিখ। এই যে এখানে সুন্দর করে বলছে যে অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকায়। আর মাত্র চার দিন বাকি আছে, অর্থাৎ পঁচিশ তারিখ সকাল দশটায় এডমিট কার্ড ডাউনলোড হবে। তো এডমিট কার্ড দেখতে কিরকম হবে, এটা মূলত দুই হাজার একুশ বাইশ শিক্ষা বর্ষের এডমিট কার্ড ঠিক এরকম ছিল। তো যাক, এখন মূলত আমরা দেখব যে কিভাবে আপনি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের এডমিট কার্ড ডাউনলোড করবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে ভর্তি পরীক্ষা কবে শুরু হবে। ভর্তি পরীক্ষা চার মে দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এবার চলুন মূলত দেখি এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন। প্রথমে আপনি যে কাজটা করবেন, গুগল ক্রোমে আসবেন এবং গুগল ক্রোমে আপনি টাইপ করবেন B N M C dot Teletalk dot gov B D. Type করার পর আপনার এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে সিম্পলি আপনার এডমিট কার্ড, তো এডমিট কার্ডে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে যাবে, অর্থাৎ এখানেই সবকিছু। এখান থেকে ইতিমধ্যে এই ইন্টারফেসটি আপনাদের চেনা পরিচিত হওয়ার কথা। এই ইন্টারফেসটি থেকে আপনারা আবেদন করছিলেন। তো এখানে মূলত আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার কোথায় পাবো? টাকা পেমেন্ট করার সময় আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিল একটা মেসেজের মাধ্যমে। তো সেই মেসেজ যদি না থেকে থাকে তাহলে রিকভারি আইডি বা পাসওয়ার্ড যদি না থেকে থাকে তাহলে এই যে এখানে রিকভারি ইউজার আইডি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে প্রথমে আপনার নাম দিবেন, ফাদার্স নেম দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারে আপনি আবেদন করছিলেন, দিয়ে সাবমিট করলে আপনার রিকভারি ইউজার আইডি চলে আসবে। এখন যদি আপনার রিকভারি পাসওয়ার্ড, অর্থাৎ আপনার যদি পাসওয়ার্ডই মনে না থাকে তাহলে আপনি কি করবেন? তো রিকভারি পাসওয়ার্ড এ ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ ইউজার আইডি থাকা লাগবে অবশ্যই এবং কি নাম্বার থাকা লাগবে অবশ্যই, যে নাম্বারে আপনি আবেদন করছিলেন। তো সেখানে দিয়ে আপনি সাবমিট করলে আপনার রিকভারি পাসওয়ার্ড চলে আসবে। তো আমরা রিকভারি পাসওয়ার্ড পাইলাম এবং রিকভারি আইডি পাইলাম। এখন আমাদের এডমিট কার্ড সংগ্রহের পালা। তো এডমিট কার্ড আমরা সংগ্রহ করব কিভাবে? এই যে এখানে আমাদের এডমিট কার্ড দেওয়া আছে। তো এখানে যদি আমরা সিম্পলি ক্লিক করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে, অর্থাৎ এখানে আমাদের ইউজার আইডি দিতে হবে এবং কি পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি এখন আমরা কোথায় পাবো? এই যে অ্যাপ্লিকেশন করার সময় একটা আমাদেরকে ফর্ম দেওয়া হয়েছিল, এই যে ঠিক এরকম ফর্ম, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপি। তো এই অ্যাপ্লিক্যান্ট কপির ভিতর এই যে আপনার ইউজার আইডি দেওয়া আছে আর পাসওয়ার্ড, ওই যে বললাম যে টাকা পেমেন্ট করার সময় আপনাকে একটা পাসওয়ার্ড দিয়েছিল, সেখানে ইউজার আইডিও থাকবে এবং পাসওয়ার্ডও পাসওয়ার্ডও থাকবে। তো এই হচ্ছে বিষয়। তো এখান থেকে আমরা ইউজার আইডিটা যদি সিলেক্ট করি তাহলে আমাদের এখানে সিলেক্ট করে এখানে আমাদের কপি করে আমাদের এখানে বসাইতে হবে এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড বসাইতে হবে। তো দিয়ে সাবমিট করলেই আমাদের ডাউনলোড অপশন আসবে এবং কি ডাউনলোড এডমিট কার্ড অপশন আসবে। সেই এডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত এডমিট কার্ডটি আপনি হাতে পেয়ে যাবেন এবং কি ডাউনলোড করে রাখবেন এবং প্রিন্ট করে পরীক্ষার দিন হলে অবশ্যই নিয়ে যাবেন। তো যাক, এই ছিল মূলত এডমিট কার্ড কিভাবে আপনি ডাউনলোড করবেন। তো এডমিট কার্ডের এডমিট কার্ডের কপি কীরকম হবে, এই হচ্ছে অবস্থা যে কিভাবে আপনি এডমিট কার্ড ডাউনলোড করবেন, এডমিট কার্ড দেখতে কীরকম হবে। তো শুভকামনা সবার জন্য। নার্সিং ভর্তি পরীক্ষায় আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই ভালো করার চেষ্টা করবা, কারণ এখানে তোমাদের নেগেটিভ মার্ক নাই। প্রতিটা ভুল উত্তরের জন্য যেগুলো ভার্সিটিতে থাকে সেগুলো zero point two five number কাটে, কিন্তু এখানে তোমাদের কোনো ধরনের নেগেটিভ মার্ক নাই, যে কারণে তোমাদের সবগুলাই দাগাইতে হবে। অবশ্যই অবশ্যই সবগুলাই দাগাবা, অবশ্যই সঠিকগুলা সবগুলাই দাগাবা। তো যেগুলা তোমাদের কনফিউজ সেগুলাও দাগায় আসবা, অর্থাৎ এক কথায় মিস করবা না। তো যাক, শুভকামনা সবার জন্য এবং কি ভালোবাসা এবং অবিরাম। আর আমার এই ছোট্ট চ্যানেলের সাথে যারা আছেন এবং কি যারা ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।